উৎসবের রং যখন মনে, তখন তার খানিকটা তো ফুটে উঠবেই দেহের আচ্ছাদনে। তাই বৈশাখী কেনাকাটায় ক্রেতা চাহিদা মাথায় রেখে প্রস্তুত ফ্যাশন হাউসগুলো, যেখানে সবারই চোখ কিছুটা ভিন্নতার খোঁজে।
বৈশাখে পরব নতুন জামা, সাদা কিনেছি, লাল কিনেছি।
যে গিফটটা দিচ্ছি সেটা যাতে সে পছন্দ করে এক দেখাতেই।
এইবার আমি সালোয়ার কামিজ কিনেছি অ্যান্ড শাড়ি পরারও প্ল্যান আছে।
তবে ব্যস্ত সময়ের হাত ধরে বদলে যাচ্ছে খোঁজাখুঁজির ধরন। তার সাক্ষী হাতের মুঠোয় আসা স্মার্টফোন, তথ্য প্রযুক্তি। অনেকেই ইচ্ছে মতো সময়ে তাদের কেনাকাটা সারছেন অনলাইনে, যেখানে দোকান খোলা থাকে প্রতিদিন চব্বিশ ঘন্টা।
আমার বিজি লাইফের মধ্যে আমার অতটুকু সময় হয় না যে আমি অ্যাকচুয়ালি দোকানে যাব, যেয়ে আমি কেনাকাটা করব দেখে, এটা আমার জন্য সম্ভব হচ্ছে না।
অনলাইন কেনাকাটায় প্রতি বছরই প্রায় বিশ শতাংশ হারে বাড়ছে ক্রেতা। এ পরিসংখ্যান ই কমার্স ব্যবসার জন্য সুখবর। তবে ভোক্তার আস্থা অর্জনে চাহিদা মোতাবেক পণ্য সরবরাহের বিকল্প নেই বলে মনে করেন অনলাইন শপ কর্তৃপক্ষ।
যে ধরনের ডিসক্রিপশন দেওয়া আছে সেই ধরনের প্রোডাক্টই তারা পাবে। তো এই ট্রাস্টটা বিল্ড করার হচ্ছে ফার্স্ট চ্যালেঞ্জ। আপনি ট্রাই করে দেখবেন, আপনি ম্যাটেরিয়াল হাতে নিয়ে দেখবেন, যদি আপনার পছন্দ না হয় দেন আপনি ফ্রি রিটার্ন করে দেবেন।
More than fifty percent order আসে ঢাকার বাইরে থেকে। মানুষের হাতে স্মার্টফোন চলে গেছে, তারা প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছে অনলাইনে, তাদের চাহিদা আছে কিন্তু তারা কিনতে পারছে না। সেক্ষেত্রে ই কমার্স আসলে এখানে অনেক বড় একটা অবদান রাখছে।
নির্দিষ্ট সময়ের মধ্যে ঢাকার বাইরে পণ্য সরবরাহে কুরিয়ার সার্ভিসের মতো তৃতীয় পক্ষকে আরও উদ্যোগী হওয়ার কথা বলছেন তারা।
উৎসবের সময় ফিফটি সিক্সটি পার্সেন্ট গ্রোথ করে। ডেলিভারি কোম্পানিগুলো তাদের যেই সিস্টেমগুলো ওগুলো আরও আপডেট করে নিলে তাহলে মানে আমার মনে হয় আরও অনেক হেল্পফুল হবে।
ঘনবসতির বাংলাদেশে গ্রামীণ পর্যায়ে অবকাঠামো উন্নয়ন আর ব্যাংকিং সুবিধা বাড়ানো হলে আরও দ্রুত বাড়বে ই কমার্স ব্যবসার পরিসর, এমনটাই দাবি উদ্যোক্তাদের। কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।